আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, আবার একটি নতুন ভিডিওতে হাজির হলাম নতুন পাঞ্জাবি নিয়ে। আজকে যে পাঞ্জাবিটা দেখাবো এটা হলো স্টিচ কাপড়ের উপরে পাঞ্জাবিটা। বর্তমানে স্টিচ কাপড়টা খুবই ভাইরাল, ভাঙচুর কাপড়ের কাপড়, স্টিচ কাপড়, স্টিচ কাপড়ের পাঞ্জাবিটা। এটা হলো অল ওভার সিকোয়েন্স কাজ, হাতা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, কলার প্লেট, সাথে সেনাপ বাটন, সুন্দর সেনাপ বাটন লাগানো। এই পাঞ্জাবিটা সাইজ পাবেন, বড়দের সাইজ পাবেন 40 থেকে 44, আর ছোটদের সাইজ পাবেন 32 থেকে 38। 32 থেকে 38 আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 700 টাকায়। আর 40, 42, 44 এই সাইজ, বড় সাইজ আপনারা সংগ্রহ করতে পারবেন 1050 টাকায়। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকান পূরবী সুপার মার্কেটের নিচতলা, ঢাকা মেট্রো স্টেশন 11 এর নিচে, গলি নাম্বার এইচ, দোকান নাম্বার 5। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।